দলিল একজনের কিন্তু রেকর্ড হয়েছে অন্যজনের নামে, এরকম সমস্যা এখন অহরহ দেখা যায়। অর্থাৎ আমার জমি কিন্তু সেই জমিতে আমি দখলে আছি, কিন্তু তা সত্ত্বেও অন্য একজনের নামে রেকর্ড হয়ে গেছে এবং সেই জমি দখল পাওয়ার জন্য সে আমার নামে মিথ্যা মামলা করে দিল। অথবা এখন আমি চাচ্ছি যে জমির যেহেতু দলিল আমার নামে, সেহেতু আমি আমার দখল বুঝে নেওয়ার জন্য বা সেই রেকর্ডে আমার নাম অন্তর্ভুক্ত করার জন্য। প্রিয় দর্শক, কিভাবে এই সমস্যার সমাধান পেতে পারি এই সংক্রান্ত আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তীতে সবার সবার প্রথম ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, প্রথমেই যে বিষয়টি সমাধানের বিষয়টি বলতে চাই সেটা হলো, দলিল যদি একজনের নামে থাকে কিন্তু রেকর্ড যদি অন্যজনের নামে হয়ে যায়, মনে করেন দলিল আছে মিস্টার করিমের নামে কিন্তু রেকর্ড হয়ে গেছে মিস্টার রহিমের নামে, তাহলে মিস্টার করিম কিভাবে মিস্টার রহিমকে এই সম্পত্তি থেকে তার এই এই যে রেকর্ড আছে সেই রেকর্ড থেকে তার নাম বাদ দিয়ে কিভাবে মিস্টার করিম নিজের নাম সেখানে অন্তর্ভুক্ত করবে? তাকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো তাকে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করতে হবে। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করার পরে সে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল এই বিষয়ে যে আদেশ দিবে সেই আদেশের ক্ষেত্রে সে যদি মিস্টার রহিম কোনো ধরনের সংক্ষুব্ধ হয় তাহলে সে কিন্তু আপিল করতে পারবে ল্যান্ড সার্ভে অ্যাপেলেট ট্রাইব্যুনালে। এখন আমরা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের গঠন নিয়ে একটি কথা বলতে চাই। যেহেতু নতুন একটা সংশোধনী আসছে, সেহেতু কিন্তু সেহেতু ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের বিচারক এখন সহকারী জজ, সিনিয়র সহকারী জজ অথবা যুগ্ম জেলা জজ পর্যায়ের বিচারক হয়ে থাকেন। এটা কিন্তু নতুন, আগে ছিল যুগ্ম জেলা জজ। যেহেতু নতুন সংশোধনীটি এসেছে সুতরাং এখন থেকে কিন্তু সহকারী জজের কাছেও মামলা করে এই সমস্যার সমাধান পাওয়া সম্ভব। সুতরাং এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আইনের নতুন পথ চলার ক্ষেত্রে। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো, আরেকটা সংশোধনী এসেছে, সেটা হলো ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের যে ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনালের যে বিচারক হবেন, আগে বলা ছিল যে অ্যাপিলেট ট্রাইব্যুনালের একজন এই ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনালের একজন বিচারক হবেন হাইকোর্টের বিচারক অথবা বিচারক ছিলেন অথবা বিচারক হওয়ার মতো যোগ্য কোনো ব্যক্তি। কিন্তু যেহেতু নতুন করে এই সংশোধনী এসেছে সুতরাং এখন সরকার জেলা জজকে এই ক্ষমতা প্রদান করে থাকেন এবং জেলা জজ এই ক্ষমতা এখতিয়ার ক্ষমতা ব্যবহার করার সাথে সাথে সরকার যদি মনে করেন তাহলে একজন অতিরিক্ত জেলা জজকেও কিন্তু এই একই রকম ক্ষমতা প্রদান করতে পারেন। সুতরাং জেলা জজ অথবা অতিরিক্ত জেলা জজ মূলত ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনালের ক্ষেত্রে বিচার করে থাকেন।
ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল যদি কোনো খতিয়ান সংশোধনী সংক্রান্ত কোনো রায় দিয়ে থাকে তাহলে সেই রায়ের ক্ষেত্রে বিরুদ্ধে আপিল করতে হবে ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনালে। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল সাধারণত এখানে মামলা করার সময়সীমা এক বছর, কিন্তু যদি কোনো সাফিসিয়েন্ট কজ অর্থাৎ গুরুত্বপূর্ণ কোনো কারণ থাকে যে এই কারণগুলোর জন্য সে মামলা করতে পারে নাই, তাহলে কিন্তু আদালত তাকে আরও এক বছর সময় বাড়িয়ে দিতে পারে। ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনালে যখন আপিল করা হয় এবং আপিল করে যখন ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনাল রায় দিয়ে থাকেন, এই রায়ের বিরুদ্ধে কিন্তু কোনো ধরনের প্রতিকার নেই, অর্থাৎ এই রায় চূড়ান্ত। এবং নতুন করে যে সংশোধনী এসেছে সেই সংশোধনীতে সেটা বলে দেয়া আছে যে এই রায়ের বিরুদ্ধে কোনো ধরনের রায়ের কোনো ধরনের আপত্তি নতুন করে উত্থাপন করা যাবে না। কারণ যেহেতু সিভিল আদালতগুলোতে এখন মামলার সংখ্যা অনেক বেশি, সেই মামলার সংখ্যাধিক্য এড়ানোর জন্য কিন্তু এই প্রতিকারের বিধান করা হয়েছে। প্রিয় দর্শক, খতিয়ান সংশোধনী সংক্রান্ত অথবা খতিয়ানে কোনো ধরনের ভুল হলে সেটা কিন্তু এখন আর দেওয়ানি আদালতে মামলা করে সেটার প্রতিকার পাওয়া যাচ্ছে না বা পাওয়া সম্ভব নয়। কারণ এই আইনে বা State Acquisition and Tenancy Act nineteen fifty এই আইনের বলে দেওয়া আছে যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল প্রতিষ্ঠিত হওয়ার পরে নতুন করে সিভিল আদালতে কোনো ধরনের প্রতিকার পাওয়া যাবে না খতিয়ান সংশোধনী সংক্রান্ত অথবা খতিয়ানের কোনো বিষয়ে কোনো ধরনের সংক্ষুব্ধতা অথবা কোনো ধরনের সমস্যা সৃষ্টি হলে সেটা অবশ্যই ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনালে মামলা করে সেটার সমাধান করতে হবে। সবাই ভালো থাকবেন।